একজন এসে আমাকে মাথায় এমনি ঘুষি মারে। আমি তখন পালিয়ে সিনজির নিচে লুকাই। ওইখান থেকে আমাকে ধরে এনে লাথি মারতেছিল। আমি তারপরে হামাগুড়ি দিয়ে এসপি অফিসে যাই। তখন তখন একটা আঙ্কেল চেয়ার নিয়ে ওইখানে বসেছিল। ওই আঙ্কেলটাকে বলছি যে আঙ্কেল আমাকে বাঁচান, আমার মা বাবাকে মেরে ফেলতেছে। তখন যখন ওরা আমাকে মারতে আসছে তখন ওই আঙ্কেলটা ওদেরকে বলে যে এই পিচ্চির গায়ে হাত দিবে না, আমি হাত হাত কিন্তু একবারে ভেঙে ফেলবো। আমি এটার বিচার চাই। আমার মা বাবাকে মেরেছে, আমাকে মেরে মেরেছে। আমি একটা কিউট বাচ্চা, ওরা তারপরেও আমাকে মেরেছে। আমি ওদেরকে বলছিলাম আঙ্কেল আমাকে মেরেন না, আমার অনেক ব্যথা লাগছে। ওরা তারপরেও আমাকে মারতেছিল। আমি এটা বড় বড় আঙ্কেলদের কাছে বিচার চাই, আমি সবার কাছে এটার বিচার চাই।
একটা সন্ত্রাসীর কাছে মাথা নত করবে? আমাকে কোর্ট থেকে কোনো সাহায্য করা হয়নি। আমি উকিলদের ধারে ধারে ঘুরিয়েছি। এমন উনি স্টেট ফ্লোর সবাইকে বলেছে যে মিসেস রাজিয়া সুলতানের হয়ে লড়বে তাকে কোর্ট থেকে বের করে দিব, তার এগেনস্টে আমি ব্যবস্থা নিব।
তার সব গোপন তথ্য ফাঁস করে দিবে।
সে কিভাবে তার মানে তার সে কিভাবে থাকে, তাকে লাঞ্ছিত করে তাকে কোর্ট থেকে তার ঘাড় ধরে বের করে দিবে। এমন তো অবস্থায় আমাকে কোনো লয়ার আমাকে সাহায্য করতে আসেনি এবং সাহায্য করতে পারেনি, চেষ্টা করবো।
এটা তো কোনো বিচার না দেশে।
এখন এই যে লিগেল আমার বিচারটা নিল না, আমি তাদের কাছে অনুরোধ করলাম সেই ম্যাজিস্ট্রেটের কাছে, সে আমাকে একটা লয়ার দিল না। তাহলে নারায়ণগঞ্জে এই লিগেল নামটা থাকার কি দরকার, যেখানে ন্যায় বিচার নাই, যেখানে ন্যায় বিচারের জন্য লিগেল দিয়েছে সেখানে কোর্টটা শুধু সাখাওয়াতের, তাহলে সেখানে শুধু সাখাওয়াতের নামটাই লিখে থাকুক।
কোর্টটা তো শুধু সাকর।
এই লিগেল কি শুধু সাখাওয়াতের জন্য দেওয়া হয়েছে? লিগেল দেওয়া হয়েছে সাধারণ মানুষের জন্য। তাহলে সাধারণ মানুষকে কেন এই লিগেল সাহায্য করলো না? আমি আপনাদের মাধ্যমে লিগেলের কাছে প্রশ্ন রাখলাম, লিগেল যাতে বন্ধ করে দেয় যদি তারা সাধারণ মানুষকে সাহায্য করতে না পারে, তারা যাতে এই অ্যাডভোকেট সাখাওয়াতের চামচামি করে। আমি আপনাদের মাধ্যমে এই লিগেলের বিচারও চাই, কেন তারা সাধারণ মানুষকে সাহায্য করলো না?